আফ্রিদি ভাই কিন্তু ওনার মারে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে। তো ওনার মারে উনি জড়াই ধরে আর কি। হ্যাঁ, তো জড়াই ধরা এগুলা নিয়ে মনে হয় সাইম ভাই একটা ভিডিও বানাইছে আর কি, রোস্টিং ভিডিও যেটারে বলে আর কি। তো পরে আফ্রিদি ভাই ভাবছে মানে সাইম ভাইয়ের লগে আমার লগে কোনো আন্ডারস্ট্যান্ডিং আছে বা কথাবার্তা হয় নাকি। তো কথাবার্তা হয় বলতে কি, মানে সাইম ভাইয়ের লগে আমার লগে অ্যাড আছিল ফেসবুকে, ফেসবুকে আগে ধরে অ্যাড আছিল। তো আমারে মেসেজ দিছে কি, লেখছে যে এই ছেলেটা কে? পরে আমি কই কেন ভাই, কোনো সমস্যা? কয় না, ও একটা ভিডিও আপলোড দিছে, ভিডিওটা দেখ। পরে আমি ভিডিওটা দেখছি, পরে আমি দেখলাম যে মানে আর কাছে বিষয়টা আমি মানে ভাবি না কি, আমি নর্মাল আর কি, মানে ওই রকম বুঝি না কি। পরে আমি সাইম ভাইরে ফোন দিছিলাম, কই আফ্রিদি ভাই আমার কাছে ভিডিওটা পাঠাইছে এই ঘটনা। পরে আমি কই আফ্রিদি ভাই এটা দেখা হয়তো মন খারাপ করছে, এই এই ইয়া। পরে কয় আফ্রিদি ভাইরে জিজ্ঞেস করেন এটা কি ডিলিট করতে হবে নাকি। পরে আমি জিজ্ঞেস করছিলাম আফ্রিদি ভাইরে ফোন দিই যে ভাই এটা কি ডিলিট করতাম বা কি আসে বিষয়। পরে ভাই এখন না ডিলিট করা লাগবে না। হ্যাঁ, এই শেষ কথা, কিন্তু এই আমার লগে শেষ। এরপরে সাইম ভাইরে কই নিছে না নিছে কি হয়েছে, আর সাইম ভাইয়ের লগে কত কয় আমার এখন আপনারা মনে করে দিছেন এই জিনিসটাই যে আমার এখন মনে পড়ছে। তো পরে দেয়া সাইম ভাইয়ের লগে আমার কথা না, অনেকদিন পরে হঠাৎ জানতে পারি যে সাইম ভাইরে নাকি ডিবিতে নিয়ে মারছে বা কি কি করছে। পরে আমি সাইম ভাইরে, আমার আবার একটা অভ্যাস, আমার মন নরম, পরে আমি ওনারে খুঁটি খুঁটি জিজ্ঞেস করলাম ভাই কি হয়েছে, কেমনে হয়েছে, কেমনে কেমনে মারছে। পরে উনি আমার মানে বিস্তারিত হালকা হালকা কইছে আর কি, যে ভাই এমনি এমনি ডিবি অফিসে আমার মারছে। পরে আমি কই, আয় রে ভাই এটা কোনো কথা, তো এইসব জিনিস করে কি কোনো লাভ হইলো, ভাইয়া হুদাই এগুলা করে। হ্যাঁ, পরে আমি জিজ্ঞেস করছি কি নিয়ে মারছে, তখন কইছে একটা ভিডিও নিয়ে। তখন আর মাথায় আসে না ওই ভিডিও নিয়ে এরকম হয়েছে। এরপর আবার সাইম ভাইয়ের লগে হের লগে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং, ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে।
ফ্রেন্ডশিপটা কিভাবে হলো?
ওইটা আমি আসলে ভাইয়া জানি না, একদম যেটা সত্যি কথা, আমার মানে ধারণা নাই কিভাবে ফ্রেন্ডশিপ হয়েছে। কিন্তু আমি সাইম ভাইরে দেখছিলাম প্রমিয়াপুর বিয়েতে আসছে, দাওয়াত টাওয়াত দিছে ভাইয়া, আমগুলোকে একসাথে খাইছে টাইছে এই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবার আসি এই বিষয়টা নিয়ে। সাইম ভাই যেটা বলছে, সাইম ভাইয়ের বিষয়টা আমি মানে আমি জানতাম না মানে পরে কি হয়েছে। আমারে এরকম আমার মনে আছে তখন আমাদের এক বড় ভাইয়ের বিয়ের অনুষ্ঠান আছিল ওই দিন, যেদিন আমার এখন স্পষ্ট মনে পড়ছে আর কি। তো ও বিষয়টা আছিল কি, আপনারা দেখছেন যে জি।
রাহি, আরেকটা বিষয় হলো যে যখন হাসিনা সরকারের বিভিন্ন উন্নয়ন বা ইয়ে আপনাদেরকে মানে কোনো টাকা পয়সা দিত মানে প্রমোশন করানোর জন্য?
টাকা পয়সা দেওয়ার আগেই তো মানে সরকার শেষ হয়ে গেছে।
না, এর আগে মানে আগে কোনো ধরনের
না না, এর আগে তো ওরকম প্রমোশন হয় নাই তো, এটা হওয়ার আগেই তো কাম শেষ, কাম সারি গেছে।
কোনো ধরনের টাকা পয়সা
না, মানে আমার যে আমি আপনার বললাম না যে আমার মনে আছে স্পষ্ট 2 তারিখে ভাইয়া ফোন দিছে যে 2 তারিখে মেবি ওই মেট্রো রেল টেল এগুলো ভাঙ্গিয়ে এলেছিল। তা আমার ফোন দিয়ে কইছে 2 তারিখ না, হ্যাঁ সরি 2 তারিখ না, 2 তারিখের একদিন 2 দিন আগে যখন মেট্রো রেল টেট্রো রেল ভাঙছে, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, আপনারা তো জার্নালিস্ট, আপনারা ঢাকা আসলে আপনারা জানেন। যখন এটা ভাঙছিল তখন আমার ফোন দিয়ে বলছে যে রাহি ইয়া একটা ভিডিও বানাইতে পারবি, এই দেশের সম্পদ যেন নষ্ট না করে, তোর ভাইয়া কিছু টাকা দিবি। এই জাস্ট এই কথাই কইছে। এই কথার হওয়ার তো আবার নেট চলে গেছে, আর কথা হয় না।